আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় দুই গৃহসামগ্রী ক্রয় পৃষ্ঠা পনেরো থেকে ষোলো এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে কোনটি রান্নার সামগ্রী? কোনটি রান্নার সামগ্রী? উত্তর হচ্ছে একের ক খুন্তি। উত্তর হচ্ছে একের ক খুন্তি। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে সামগ্রী ক্রয়ের সময় কোনটির উপর গুরুত্ব দিতে হবে? উত্তর হচ্ছে দুইয়ের গ চাহিদা। চাহিদার উপর গুরুত্ব দিতে হবে। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। চামেলি ডিনার সেট কেনার উদ্দেশ্যে প্রথমে একটি বড় দোকানে যান, পরে আরও কয়েকটি দোকান ঘুরে অবশেষে সে একটা দোকান থেকে একই জিনিস অপেক্ষাকৃত কম দামে কিনে আনে। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে ডিনার সেট কেনায় ডিনার সেট কেনায় চামেলি কোন বিষয়টি বিবেচনা করেছেন? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক বাজার মূল্য। বাজার মূল্য বিবেচনা করেছেন। পৃষ্ঠা ষোলো। চার নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লিখিত উপায়ে পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে। উত্তর হচ্ছে চারের ক এক দুই। এক নম্বর হচ্ছে অর্থের সাশ্রয় হয়, দুই নম্বর হচ্ছে অধিক পণ্য কেনা সম্ভব হয়। সৃজনশীল প্রশ্ন, মুবিনা মুবিনা ইলেকট্রনিক্সের দোকান থেকে ক্যাশ মেমো ছাড়া একটি ইস্ত্রি কেনেন। বাসায় ফেরার পথে মেয়ের জন্য এক প্যাকেট জুস কেনেন। মেয়ে জুসটি খেতে গিয়ে খেয়াল করে সেটার মেয়াদ পার হয়ে গেছে। আবার অনেক চেষ্টা করেও মুবিনা তার ইস্ত্রিটিকে চালু করতে না পেরে দোকানে নিয়ে গেলেন। দোকানদার ইস্ত্রিটি অন্য দোকান থেকে কেনা হয়েছে বলে সন্দেহ পোষণ করেন। ক নং প্রশ্ন হচ্ছে ভোক্তার স্বার্থ রক্ষায় কয়টি মৌলিক অধিকার রয়েছে? খ নং প্রশ্ন হচ্ছে গৃহ সামগ্রী কেনার আগে পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে জুস ক্রয়ে মুবিনা তার কোন অধিকারটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ভোক্তা হিসেবে মুবিনার মতো ক্রেতারা নিজের অধিকার সম্পর্কে সচেতন নয়, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে ভোক্তার স্বার্থ রক্ষায় কয়টি মৌলিক অধিকার রয়েছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ভোক্তার স্বার্থ রক্ষায় ষাটটি মৌলিক অধিকার রয়েছে। ষাটটি মৌলিক অধিকার রয়েছে। খ নং প্রশ্ন হচ্ছে গৃহ সামগ্রী কেনার আগে পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহ সামগ্রী ক্রয়ের আগে পরিকল্পনা করে না কিনলে বেশিরভাগ চাহিদা
অপূর্ণ থেকে যায়।
কোন সামগ্রী কখন কোন কাজের জন্য ও কোথা থেকে কেনা হবে, কেনার সামর্থ্য আছে কিনা ইত্যাদি বিষয় বিবেচনায় এনে পরিকল্পনা করে কিনলে লাভবান হওয়া যায়।
গ নং প্রশ্ন হচ্ছে, জুস ক্রয়ে মুবিনা তার কোন অধিকারটি প্রয়োগ করেননি, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জুস ক্রয়ে মুবিনা তার জানার অধিকার ও ক্ষতিপূরণ পাওয়ার অধিকারটি প্রয়োগ করেননি। যেসব দ্রব্য ভোক্তা ক্রয় করে সেগুলোর সঠিক মূল্য কত, গুণগত মান কেমন, কী উপাদান দ্বারা তৈরি, ব্যবহারের নিয়ম, মেয়াদকাল ইত্যাদি সম্পর্কে তার ইত্যাদি সম্পর্কে তার জানার অধিকার থাকবে। এই অধিকার প্রতিষ্ঠার জন্য দ্রব্যের মোড়কের লেবেলে সব তথ্য থাকলে ভোক্তারা পণ্য যাচাই করে কিনতে পারে। মুবিনা মেয়াদকাল না দেখে জুসের প্যাকেট ক্রয় করেছেন। দ্রব্য ক্রয় করতে যে জানার অধিকার আছে তা তিনি প্রয়োগ করেননি। মুবিনা যদি জুসের মোড়কের লেবেল পড়ে দেখতেন তাহলে মেয়াদ উত্তীর্ণ জুস কিনতেন না। আবার কোনো আবার কোনো দ্রব্য বা সেবা ব্যবহারে ভোক্তা ক্ষতিগ্রস্ত হলে বা দ্রব্যের মান সঠিক না হলে বিক্রেতা তার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। এই অধিকারটিও মুবিনা প্রয়োগ করেননি। ঘ নং প্রশ্ন হচ্ছে, ভোক্তা হিসেবে মুবিনার মতো ক্রেতারা নিজের অধিকার সম্পর্কে সচেতন নয়, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ভোক্তা হিসেবে মুবিনা তার স্বার্থ রক্ষা করতে পারেননি। তাই বলা যায় ভোক্তা হিসেবে তিনি নিজের অধিকার সম্পর্কে সচেতন নন। মুবিনা ক্যাশ মেমো ছাড়া একটি ইস্ত্রি কেনেন এবং লেবেল না দেখে মেয়ের জন্য এক প্যাকেট জুস কেনেন। পরবর্তীতে দেখা যায় জুসের মেয়াদ শেষ হয়ে গেছে এবং এবং ইস্ত্রিটিও কাজ করছে না। মুবিনা ইস্ত্রিটি দোকানে নিয়ে গেলে দোকানদার সন্দেহ করেন যে এটি অন্য দোকান থেকে কেনা হয়েছে। মুবিনার মতো ক্রেতাদের অসচেতনতার সুযোগ বিক্রেতারা নানাভাবে তাদের প্রতারিত করে। এ ধরনের ক্রেতারা যেমন দ্রব্যের ভালো মন্দ সম্পর্কে জানতে চান না, এ ধরনের ক্রেতারা যেমন দ্রব্যের ভালো মন্দ সম্পর্কে জানতে চান না, তেমনি ক্ষতিগ্রস্ত হলে পরবর্তীতে বিক্রেতার নিকট থেকে কীভাবে ক্ষতিপূরণ দাবি করা যায় সে সম্পর্কেও অসচেতন থাকেন। কোনো দ্রব্য কেনার আগে যাচাই যাচাই করতে হবে, মেয়াদকাল দেখতে হবে, ক্যাশ মেমো সংগ্রহ করতে হবে, দ্রব্য ব্যবহারে ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দাবি করতে হবে। তাহলে ভোক্তা ও ক্রেতারা তাদের স্বার্থ রক্ষা করতে পারবে। পরিশেষে বলা যায়, মুবিনার মতো ভোক্তাদের অবশ্যই নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়ে পণ্য ক্রয় করা উচিত। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।